এই বাবা, আমি ভিডিও করছি আর এদিকে সব ভেঙে চুরে পড়ে যাচ্ছে কেন রে ভাই? না আমি বুঝতে পারছি না যে তোমার চাল চল্লিশ পঁয়ত্রিশ হয়তো, পাঁচ টাকা এক্সট্রা কেন? ফ্রিজের রেট, ফ্রিজের জন্য। ইনগ্রেডিয়েন্টগুলো দেখাবো। আচ্ছা এখানে আসলে কি বলবি কাউকে এটা টেস্ট করার জন্য পুরীতে এসে?
সসটা খেতে বারণ করবো, সসের চুল ছিল, আমি দেখেছি সসের চুল ছিল।
সসে চুল, ও বলছে সসে চুল ছিল। যাই হোক, হ্যালো বন্ধুরা, welcome to your channel Topic Travel. আর এই যে পেছনে স্ট্যাচুটা আছে এটা দেখে বুঝতেই পারছো যে এখন আমি আছি পুরীতে। আর পুরী ভ্রমণের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো এই পুরী বিচের পাশে যত রকমের ফাস্ট ফুড আছে, ছোটোখাটো, দেখো দামি দামি ফাস্ট ফুড তো প্রচুর আমরা খাই, কিন্তু ছোটোখাটো দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পঁচিশ টাকা এই টাইপের যে ইউনিক ফাস্ট ফুড যেটা পুরীতে আছে সেগুলো কেমন টেস্ট হয়, কত কি দাম আর কোথা থেকে নেবে, তো সেগুলোই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। সো বেশি লেট না করে চলো ঝটপট গিয়ে কটা দোকান ঘুরে ফেলি। স্ট্রিট ফুডের সব দোকানগুলোর মধ্যে তোমরা মোমোর দোকানও পেয়ে যাবে। তো এই হচ্ছে মোমোর দোকান। আর সৌরভ একটা মোমো নিয়ে নিল। আচ্ছা দাদা এগুলোর সাথে স্যুপ নেই না? স্যুপ নেই। আর কত করে প্লেট দিচ্ছ এটা স্টিম? পঞ্চাশ টাকা ছ পিস স্টিম, তাই তো? ফ্রাই মোমো হয় তোমার এখানে? ফ্রাই মোমোর দাম কত? দশ পিস একশো টাকা। তাই বুঝতে পারছো মোটামুটি দশ পিস একশো। আর এখানে দিয়েছে আমাদের ছ পিস, বাট কোনো রকম স্যুপ কিন্তু তোমরা পাবে না। এবার টেস্টটা কেমন সেটা সৌরভ, এ ভাই সৌরভ এটা খেয়ে বল দেখি টেস্ট কেমন, আমার অডিয়েন্সরা তো দেখবে।
প্রচন্ড গরম আছে,
হ্যাঁ, ও চাটনিটা দেখে সেই লাগছে। কেমন টেস্ট, কি মনে হচ্ছে? হ্যাঁ,
মোটামুটি খুব একটা খারাপ না, অ্যাভারেজ, খুব বাজেও বলবো না, খুব ভালো বলবো না, অ্যাভারেজ।
অ্যাভারেজ টেস্ট, অ্যাভারেজ ঠিকঠাক আছে টেস্টটা, মানে পুরীতে এসে সাজেস্ট করার মতো কাউকে খাওয়ার জন্য। তো অবশ্যই আমাদের বেঙ্গলে তো তোমরা দেখেছো, তোমরা এখানে এসেও একবার মোমো কিন্তু ট্রাই করতে পারো। তো আশা করি এটা নতুন টেস্ট লাগবে, ভালোই লাগবে তোমাদের। আর এইবার আমরা চলে এসেছি আর একটা নতুন আর ইউনিক খাবার, এটা হচ্ছে তোমার মাশরুম ফ্রাই। আর দেখি এগুলো কত দাম নেয়, তাহলে তোমাদের এক প্লেট নিয়ে দেখাচ্ছি। তবে এগুলো কি আছে? মাশরুম। আচ্ছা কেমন কি দাম আছে এগুলো?
হাফ প্লেটে পঞ্চাশ টাকা দশ পিস।
হাফ প্লেট পঞ্চাশ টাকা দশ পিস থাকে, তাই তো? আচ্ছা আমাকে একটা হাফ প্লেট দেবেন তাহলে। হাফ প্লেট পঞ্চাশ টাকা দশ পিস। আচ্ছা চলো কাকু বানাতে থাকুক, তারপর আমি রেডি হয়ে গেলে তোমাদেরকে বলবো যেগুলো টেস্ট কেমন ছিল। আর চলো দেখি কি করে কি বানায়, ইনগ্রেডিয়েন্টগুলো দেখাবো।
এটা কি গেল কাকু, চাটনি নাকি?
না না, এটা গরম মশলা লঙ্কা পেস্ট।
আচ্ছা, গরম মশলা লঙ্কার পেস্ট। ওটা ছিল গরম মশলা লঙ্কার পেস্ট। এই চলে এলো ময়দা, ময়দা বলছি মানে বেসন। আর এটা দিয়ে এখন মোটামুটি ম্যারিনেট করা হবে। আর দেখতে পাচ্ছ এদের আমাদের মাশরুমগুলোকে রেডি করা হবে। মাশরুমগুলো এবার চলো, বাহ।
হবো
এবার এর মধ্যে আমাদের কিন্তু মাশরুমগুলো চলে গেল। এবার ওগুলোকেই ম্যারিনেট করা হবে। আর এই ছেড়ে দিল তেলে। তো আমাদের মাশরুম কিন্তু প্রায় একদম রেডি, ফ্রাই হয়ে একদম এদের থালায় চলে এসেছে। এবার শুধুমাত্র সার্ভিংটা বাকি আছে। তো চলো, চলে এলো এবার প্লেটে।
আঁশ আঁশ নিরামিষই।
বাহ, ঠিক আছে,
কত করে লঙ্কার বড়া পিস?
তিরিশ টাকা
পার পিস?
চলে এলো আমাদের।
ছটা।
হ্যাঁ।
আর এই চলে এলো আমাদের মাশরুম ফ্রাই। সিরিয়াসলি দারুণ। এবার চলো টেস্ট করে এবার বলবো যে কেমন টেস্ট। আগেরটা টেস্ট করেছিল সৌরভ, আর এইবারেরটা টেস্ট করবে দাদা। এবার ওর কাছ থেকে আমি রিভিউ নেবো যে কেমন টেস্ট খেতে। আমি মাশরুম খাইনি আগে কখনো, নর্মাল খেয়েছে, ফ্রাই খাইনি। তো এটার টেস্ট কেমন? মোটামুটি আম পাবলিক খাবে তাই তো? পুরী আসলে খাওয়া দরকার নাকি এখানে? কেমন আছে দেখি ভেতরটা। আচ্ছা দেখি তারা মালটা, ঠিক আছে। তো তোমরা কিন্তু এখানে আসলে এটা ট্রাই করতে পারো। এইবার আমরা টেস্ট করবো এখানে সোডা। তো চলো আমরা প্রায় সব কম বেশি সব স্ট্রিট ফুডই টেস্ট করবো, তার মধ্যে সোডাটাও আছে। তো জিজ্ঞেস করি কত করে কি দাম আছে। কত দাম আছে? পঁচিশ টাকা করে গ্লাস, তাই তো? লেবু সোডা কুড়ি টাকা কি দাদা? সোডা ছাড়া কুড়ি টাকা? আচ্ছা, লেবু জল কুড়ি টাকা, লেবু সোডা দিয়ে পঁচিশ টাকা। তো এটা হচ্ছে দাম। এবার চলো দেখি দাদা বানাক। তো পুরীতে আসলে কম বেশি সব জিনিস আমি যখনই এসেছি টেস্ট করেছি। এবার আমি কম বেশি ছোটো বড় সব রকম স্ট্রিট ফুডই টেস্ট করবো। তার মধ্যে কিন্তু এটা আমার একটা ভীষণ ফেভারিট। যখন আমি খুব গরম বা স্পাইসি কিছু খাই, তার সাথে সাথে একটু সোডাটাও আমি চেষ্টা করি খাওয়ার, আমার বেশ ভালোই লাগে। চলো এবার চলে গেল লেবু।
এটা চলে এলো। এটা কি আছে দাদা? এটা মিষ্টি জল গেল আমাদের। এরপর বলুক, প্রথমে জলজিরা গেল, রসনা গেল, লেবু গেল, তারপর মিষ্টির সিরাপ গেল বা মিষ্টি জল যেটা। এবার হচ্ছে আমাদের সোডা। এই চলে গেল নর্মাল সোডা, যেগুলো তোমরা দেখো দোকানের। এবারে টেস্ট করে দেখা যাক কেমন লাগছে। ও আয়া খেয়ে দেখ কেমন লাগছে। হুম, আমার কিন্তু বেশ ভালোই লাগছে, মোটামুটি টেস্ট খারাপ না। কেমন আছে? ঠিক আছে, যাক সৌরভ এখানে অ্যাপ্রুভ দিয়েছে, ভালোই টেস্ট আছে। এখন আমি চলে এসেছি একটা আইসক্রিমের দোকানের সামনে, এই দেখো বিচের সামনে। তো এইখানে আমি একটা আইসক্রিম কিনবো। তবে সবথেকে অদ্ভুত ব্যাপার, এরা কিন্তু পাঁচ টাকা বেশি নিচ্ছে। চলো এবার জিজ্ঞেস করবো যে কেন। কাকু বলছি ফিস্ট কত বললে? ফিস্ট কত বললে? চাল্লিশ। না আমি বুঝতে পারছি না যে তোমার চাল চল্লিশ পঁয়ত্রিশ হয়তো, পাঁচ টাকা এক্সট্রা কেন? ফ্রিজের রেট, ফ্রিজের জন্য। বাট আইসক্রিম তো ঠান্ডাই থাকে, তার জন্য আবার আলাদা পাঁচ টাকা।
কোম্পানি দিয়ে দেয়,
কোম্পানি তো দেয় এগুলো,
পুরো ওয়ার্ল্ডে হচ্ছে গিয়ে পুরো।
সবাই পঁয়ত্রিশ টাকা করে নেয়, তুমি চল্লিশ টাকা নেবে?
গোয়াতে গেলাম, মুম্বাই গেলাম, সব জায়গায়।
সব জায়গায় পঁয়ত্রিশ করে। হ্যাঁ কি বলবো আর। ঠিক আছে ছাড়ো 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 ছাড়ো, তোমার লস কর তোমার লস করতে হবে না, তুমি দাও, এমনি দাও।
না তোমার আর তোমার কুড়ি টাকা দিচ্ছ তো না, ওটা চালিয়ে দেবা।
আরে তুমি চালিয়ে দিয়ে, আমাদেরও এই দিয়েছে, দোকানদারই দিয়েছে।
টাকা বদলালে পঁয়ত্রিশে নেবো কিন্তু, টাকা বদলালে পঁয়ত্রিশে নেবো।
হ্যাঁ নাও, ঠিক আছে, বাবা চেঞ্জ কর, চেঞ্জ কর, পঁয়ত্রিশেই নেবো। দে না, আর একটা কুড়ি টাকার নোট আছে, দে। চলো ঠিক আছে, thank you. পাঁচ টাকা না, সব জায়গায় হট করে চল্লিশ বললে তো বুঝতে পারলাম না, সব জায়গায়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সো একটু কথা কাটাকাটি করে আমরা কিন্তু চল্লিশের আইসক্রিমটা পঁয়ত্রিশেই নিয়েছি। অ্যাকচুয়ালি সব জায়গায় এই আইসক্রিমটা পঁয়ত্রিশেই বিক্রি হয়, বাট মাঝে মধ্যে কেউ কেউ ফ্রিজের দামে, মানে ফ্রিজের দাম চাই, যেমনটা সাউথ ইন্ডিয়ায় চেয়েছিল, একবার ঘুরতে গিয়েছিলাম, তারা পাঁচ টাকা প্রত্যেকটা কোল্ড ড্রিঙ্কসে আর আইসক্রিমে বেশি চাইছিল কি ফ্রিজের চার্জ। কেন ভাই ফ্রিজের চার্জ কেন দেবো কেন? ওগুলো তো ইনক্লুডিং করাই থাকে আইসক্রিমের মধ্যে, আইসক্রিম তো আর কেউ গরম করে খাবে না।
এই বাবা, আমি ভিডিও করছি আর এদিকে সব ভেঙে চুরে পড়ে যাচ্ছে কেন রে ভাই। এবার চলো আরেকটি ফাস্টফুডের দোকানে যাব। সামনে যে দেখতে পাচ্ছ ঝুলে আছে, এগুলো কিন্তু কোনো রকম ওই ওই ডেকোরেটিংয়ের জিনিস নয়, সব হচ্ছে লঙ্কা। তোমাদেরকে দেখাই একটু কাছে গিয়ে, দাঁড়াও। এই দেখো, এই যে লাল সবুজ এগুলো লাইন দিয়ে ঝোলানো আছে, এগুলো কিন্তু সবকটা হচ্ছে লঙ্কা। তো চলো এবার জিজ্ঞেস করি যে এখানে লঙ্কার এই জিনিসগুলোর দাম কেমন আছে। জেঠিমা, এগুলো কি লঙ্কা নাকি? ঝাল হবে এগুলো? ঝাল হবে না না? আচ্ছা, কত দাম এগুলো? কুড়ি টাকা প্লেট। এ কি এক পিস?
এক পিস কুড়ি, চার পিস কুড়ি,
আচ্ছা, এক পিস কুড়ি টাকা,
গোটা একটা কুড়ি, পাটা চারটে কুড়ি।
ঠিক আছে। আচ্ছা আমাকে দাও তাহলে, দাও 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 আমাকে এক প্লেট দাও। তো এরকম চার পিস থাকবে এখানে, কুড়ি টাকা নিচ্ছে এক প্লেট। তো চলো দেখি এবার এটাকে টেস্ট করে দেখা যাক। সো এই যে পেয়ে গেছি আমাদের হাতে তোমার লঙ্কার যে চপ। যাই হোক, এটা এবার আমি আমার ভাইকে দেবো। একদিন একটা জিনিস রনিদাকে দিয়ে টেস্ট করালাম, একটা সৌরভকে দিয়ে, আর এটা টেস্ট করো ভাইকে দিয়ে। কোথায় গেলি? এদিকে এদিকে এদিকে। একটা তো রনিদা দিয়েছিল রিভিউ, একটা সৌরভ, আর এইটা আমার ভাই দেবে। চলো খেয়ে দেখ এটা কেমন লাগছে, কেমন লাগছে?
বেগুনের মতোই অনেকটা, বেগুনের মতো,
একটু বেগুনির মতো। ঝাল লাগছে? ঝাল লাগছে না? এই তো টেস্ট কেমন?
বেগুনের মতো।
বেগুনির মতো টেস্ট। আচ্ছা, এখানে আসলে কি বলবি কাউকে এটা টেস্ট করার জন্য পুরীতে এসে?
সসটা খেতে বারণ করবো, সসের চুল ছিল, আমি দেখেছি সসের চুল ছিল।
সসে চুল, ও বলছে সসে চুল ছিল। যাই হোক, তবে এটা বেশ ভালো ছিল টেস্ট। তো সসটা বাদ দিয়ে তোমরা এটা খেতে পারো। হুম, আচ্ছা, এটা এবার আমরা ভেঙে দেখবো এর ভেতরে কতটা কোটিং আছে। আচ্ছা, এটার ভেতরে যে হলুদ লঙ্কাটা দিয়ে করেছে, তার মানে লঙ্কাটাকে মাঝখান থেকে চিরেছে, চিরে এক পাশে শুধু বেসন আর এক পাশে লঙ্কা। মানে তোমার এই প্লেটে থাকবে দুটো লঙ্কা, যেটাকে চিরে চারটে করে তোমাকে খাওয়ানো হবে। তো বুঝতেই পেরেছো, এই ছিল হচ্ছে তোমাদের এই লঙ্কার যে আচার ঝুলছে দেখতে পাচ্ছ। তো এটা এখন খেয়ে টেস্ট করে ফেললাম। চলো এবার নেক্সট দেখি কোন দোকানে যাই আর কি টেস্ট করা যায়। এইবার আমরা চলে এসেছি পুরীর একটা ভীষণ ফেমাস স্ট্রিট ফুড, সেটা হচ্ছে ভুট্টা। হ্যাঁ, তো তোমরা যে ভুট্টাগুলো দেখো সেগুলো কিন্তু পুরানো ভুট্টা, আর এগুলো দেখছো কাকিমা সেদ্ধ করার জন্য কিন্তু ওখানে দিচ্ছেন, আর ওখানে কিন্তু একটি বোন ছাড়াচ্ছে ভুট্টাগুলো। তো তোমরা পোড়া ভুট্টাও পেয়ে যাবে আর সেদ্ধ ভুট্টাও পেয়ে যাবে। আর একটা ভালো জিনিস কি, এখানে কিন্তু অনলাইন পে আর নর্মাল পে সবই রাখা থাকে। আর চলো এবার জিজ্ঞেস করে নি যে কোনটার দাম কত কি আছে। কাকিমা, সিদ্ধ ভুট্টা কত করে দিচ্ছ?
ଗୋଟା ବାଲା ନେବେ ପଚିଶ ଟଙ୍କା।
গোটা পঁচিশ, তাই তো? এই ছাড়িয়ে কি মাখিয়ে দেবে?
ହଁ, ଛାଡ଼େଇକି ମାଖେଇକି ଦେଲେ ତିରିଶ।
মানে মাখিয়ে দিলে তিরিশ টাকা করে, আর নর্মাল আচ্ছা নুন লেবু লাগিয়ে দিলে গোটা সেদ্ধ পঁচিশ টাকা।
କିଛି ଗୋଟା ଲେମ୍ବୁ ନମକ ଲଗାଇକି ଦେଲେ ପଚିଶ।
আর এমনি পোড়া ভুট্টা আছে?
ପୋଡ଼ା ବୁଟା बोलिए बनाएंगे।
আচ্ছা, কত দাম আছে ওগুলোর?
ସେଇଟା ବି ତିରିଶ ଟଙ୍କା।
ওটাও তিরিশ টাকা নুন লেবু দিয়ে। আচ্ছা, তো বুঝতেই পারলে, তো এখানে কিন্তু এইরকমই দাম আছে। তো তোমরা চাইলে টেস্ট করতে পারো, আমরা এখান থেকে নেব, নিয়ে টেস্ট করে তারপর তোমাদেরকে বলছি যে এই ভুট্টাটা কেমন টেস্টি হতে পারে। আচ্ছা বোন, এই এইগুলোর মধ্যে কি কি মশলা দিচ্ছ তোমরা?
এটা जो सस्ता है, गाजर टमाटो ये सब, चाट मसाला, बटर।
আচ্ছা, চাট মশলা আর তার সাথে বাটারটাও যায়। সো এখানে কিন্তু আমাদের ভুট্টা রেডি, আর সার্ভিং করেও দিয়েছে এখানে। তো এক একটা করে এরা নেবে, আর নেওয়ার পর তারপর আমি তোমাদেরকে বলবো যে কেমন কি টেস্ট লাগছে। তো কে কে নিচ্ছে সেগুলো? সৌরভ, আর ওকে তো তোমরা মোটামুটি সবাই চেনোই, আমার পুরুলিয়ার ব্লগ হোক বা তোমার বোলপুরের ব্লগ, প্রত্যেকটা ব্লগেই ওরা দেখেছো তোমরা আমার সাথে। তো আজকে পুরীর ব্লগেও কিন্তু সৌরভ চলে এসছে আমার সাথে। সেই চলে এসছে মানে ওকে নিয়ে এসেছি, নাহলে এমনি আসতো না। যাই হোক, চলো এবার টেস্ট <clears throat> করে দেখি। গলাটা বসে গেছে অ্যাকচুয়ালি, বিচে এত স্নান করেছি চিল্লিয়ে চিল্লিয়ে। হ্যাঁ, বাও, চলো তো এবার টেস্ট কর সৌরভ, এবার টেস্ট করে বল কেমন লাগছে এটা। অন্য একটা তো টেস্ট করেছিলি, এবার এটা টেস্ট কর, অরিজিনালটা বলবি কিন্তু যে ঠিক কেমন লাগছে। মোমোটা বলেছিস যে কেমন লাগছে অরিজিনাল, তো এটাও টেস্ট করে বল কেমন লাগছে।
দারুণ, মাখাটা বেশি ভালো,
মাখাটা বেশি ভালো লাগে। আর যারা আসবে তাদের সাজেস্ট করবি এটা খাওয়ার জন্য, মাখাটা খাওয়ার জন্য।
মাখাটা খাওয়া যায়।
হ্যাঁ, পোড়াটা তো অ্যাভেলেবেল আমরা খাই, তো সেদ্ধটা একবার ট্রাই করে দেখা যেতেই পারে। সো তোমরা কিন্তু আসলে পরে এখানে তো এই যে স্ট্রিট ফুডগুলো, এগুলো ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। মানে নতুন নতুন জিনিস তো, নতুন নতুন জায়গায় এলে তো একবার টেস্ট করে দেখা উচিত যে কেমন খেতে, নাহলে হয়তো পরে কোথাও পেলে না বা মিস হয়ে গেল।